বন্ধুরা, আজকে আমি গাব চুরি করতে নেমে পড়লাম। আমার তো গাব গাছ নেই, কিন্তু আমার গাব খেতে অনেক পছন্দ, অনেক ভালো লাগে আমার কাছে। কী আর করবো বলেন, গাব চুরি করতে নেমে পড়লাম। গ্রামে থাকলে এই একটা সুবিধা আছে, চুরি টুরি করে ভালোই খাওয়া যায়, তাই না? আমি গ্রামে এসে আমিও চুরি শিখে গেছি, চোর হয়ে গেছি। যাই হোক, সবাই সাথে থাকেন, আমার ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা, বাজারে গিয়েছিলাম। বাজারে যখন বের হয়েছি তখন দেখি যে গাছগুলোয় গাব পেকে আছে। তা বাজার থেকে ভাবছি বাজার থেকে এসেই আগে গাব পারবো। তা বন্ধুরা, বাজারের ব্যাগ রেখেই ছুটে আসলাম গাব পাড়ার জন্যে। তাই সাথে থাকেন, কতগুলো গাব পাড়ি দেখতে থাকেন। আর আমি তো আর গাছে উঠতে পারি না, গাছে ওঠার মতন কেউ নেই। আর এখানে হচ্ছে বন্ধুরা রাস্তায় গাব গাছ, রাস্তায় গাব গাছ হইলেও মানে তো মালিক আছে, তাই না? যাই হোক, আমি হচ্ছে গাব পাড়ার জন্যই চলে আসছি। আর হচ্ছে সবাই নেই, শুধু যে আমি নেই তা না, মানে গাব পাকতেছে এক একজনে পেরে নেই, কে আবার নিয়ে যাবে সেজন্য আমি তাড়াহুড়ো করে আমি আগে চলে আসছি। আর আমি তো উঠতে পারি না, লাঠি দিয়ে গাব পাড়া শিখে গেছি গ্রামে এসে, গ্রামের মানুষের মতন হয়ে গেছি বন্ধুরা। আমার এখানে পাশের যে বাড়ি আছে ওরা হচ্ছে এরকম লাঠি দিয়ে দেখি গাব পাড়া। তা চিন্তা করলাম যে আমিও পারি। তা বন্ধুরা, লাঠি দিয়ে বেশ অনেকগুলো গাব পাড়ছি, আর কতগুলো গাব পাড়তেছি সাথে থাকেন, দেখতে থাকেন। আর চুরি করে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? গাব অনেক পছন্দ আমার, অনেক ভালো লাগে। কিন্তু যাই হোক, বাজারে গিয়েছিলাম, বাজারে যেয়ে দেখি বন্ধুরা গাব হচ্ছে বিক্রি করতেছে। তা আমি ভাবতেছি বাজার থেকে নেবো কেন, আমার বাসার সামনে তো অনেক গাব আছে, ওখান থেকে চুরি করলে আমার খাওয়া হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, সত্যি সত্যি ভাইবেন না যে চুরি করতে, হ্যাঁ না বলে নিচ্ছি, না বলে নিচ্ছি হচ্ছে যাদের গাব গাছ তারা এখান থেকে কখনো গাব পেরা মানে পেরে নেয় না। আর আমি যে এলাকায় ঘর করছি এত গাব গাছ কি বলবো, সবার বাড়িতে অনেক অনেক গাব গাছ, মানে গাব ভরা, সব গাছে গাব ভরা। যাই হোক, সেজন্যই গাব পাড়তেছি। আর এই গাছ থেকে হচ্ছে সবাই নেই, মানে হাঁটার পথে সবাই নিয়ে যায়। আর আমার তো ঘরের সামনে, আমার বাসার সামনে গাব গাছগুলো, সেজন্যই বন্ধুরা আমি হচ্ছে গাব পেরে নিচ্ছি, অনেকগুলো গাব পাড়ছি। আর দুই একটা হচ্ছে একটু কাঁচা কাঁচা পড়ে গেছে, ওগুলো মানে লাল লাল হয়ে উঠছে, ঘরে রাখলে ওগুলো পেকে যাবে। তা দেখেন অনেক গাব। তা বন্ধুরা গাবগুলো রেখে তারপর চিন্তা করলাম বাজার থেকে ব্যাগ রেখেই গাব পাড়তে গিয়েছে। তাই ভাবলাম যে আগে এগুলো বের করি, তারপর হচ্ছে অন্য কাজ করব। বাজারে যেয়ে দেখি বন্ধুরা কী আর বলবো, মাছের অনেক দাম, অনেক মাছ বেশি নাই। আর হচ্ছে আমার বিড়ালের জন্য হচ্ছে বাজারে যাওয়া, ওর মাছ একেবারে শেষ হয়ে গেছে। আর এই কয়েকদিন তো বৃষ্টির জন্যই বাজারে যেতে পারি নাই। ও খুব ভোলা মাছটা এখন আবার খায়, মানে এক এক সময় এক এক ধরনের মাছ খায়, মানে এক এক সময় এখন তেলাপিয়া খাবে, আবার দেখা গেল কয়েকদিন গেলে এই মাছটা আর খাবে না।
যাই হোক, ভোলা মাছ পাইনি বাজারে, তেলাপিয়া মাছ পেয়েছি, তাও অনেক দামি, ছোট ছোট মাছ তাও মেলা দাম। যাই হোক, আর নিয়ে আসছি বন্ধুরা রসুন, কোনো সবজি নিয়ে আসিনি বাজার থেকে, একা হয়ে গেছি না এখন আর বাজারঘাট মানে কম হইলে চলে, রান্না না করলেও চলে আমার, কি করব বলেন, একা মানুষ। আমরা নিয়ে আসছি কামরাঙা, কামরাঙাগুলো দেখে অনেক সুন্দর তাই নিয়ে আসলাম। তবে আমি একটা খেয়েছি, খাওয়ার পর তো ভয়েসটা দিয়েছি, অনেক মিষ্টি কামরাঙা, টক না মিষ্টি। আর আমরা সেদিন এক কেজি নিয়ে আসছিলাম, আমড়াগুলো হচ্ছে খাওয়া হয়নি, নষ্ট হয়ে গেছে আজকে, সেজন্য অল্প নিয়ে আসছি। যাই হোক বন্ধুরা, ওগুলো রেখে তারপর আবার চলে আসলাম মাছ কাটার জন্য। আমার বিড়ালটা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, কি করব। ওর মাছ হচ্ছে অন্য খয়রা মাছ ঘরে আছে, ওগুলো দিয়েছিলাম কিন্তু ওগুলো হচ্ছে ও খায় না, কি করব। সেই জন্য হচ্ছে তেলাপিয়া মাছ কেটে ধুয়ে আগে ওকে দিতে হবে, তারপর আবার অন্য কাজ করতে হবে। আর আমি মাছ কাটতেছি, আমার মুরগিগুলোর অবস্থা দেখেন, একেবারে এসে দাঁড়িয়েছে, কতক্ষণ যে মাছের উপর চলে আসে, আর মাছের আঁশ বড়ি কিচ্ছু রাখিনি, ওরা সব খেয়ে ফেলছে। এর আগে হচ্ছে আমি যত মাছ কাটছি সব মানে ফেলাই দিছি, আমি তো বুঝতে পারিনি যে ওরা এগুলো খায়। আজকে আমাকে অনেক বিরক্ত করতেছিল, তো আমি আঁশ ফেলাইছি, দেখি যে আঁশ বড়ি কিচ্ছু রাখে না, ওরা সব খেয়ে ফেলে। যাই হোক বন্ধুরা, সাথে থাকেন যারা এই পর্যন্ত আছেন, আমার ভিডিও দেখছেন, এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনার লাইকের মূল্য আমার কাছে অনেক বেশি বন্ধুরা। আপনার একটা লাইকের কারণে আমার আরও দশজন বন্ধুরা দেখতে পাবে, মানে দশজন বন্ধুর কাছে পৌঁছে যাবে আপনার একটা লাইকের কারণে। তা বন্ধুরা, বিড়ালের জন্য হচ্ছে মাছ সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ ধুয়ে টুয়ে রেডি করেছি। আর হচ্ছে আমার জন্যে কয়েকটা মাছ নিয়েছি, মাছগুলো হচ্ছে যখন কিনছিলাম তখন একেবারে জেতা মানে লাফাচ্ছিল এরকম। আর হচ্ছে বন্ধুরা, মাছ বিড়ালের জন্য কাটলে ওই যে মানে কাটা ফেলানো লাগে না, সুবিধা আছে। আর আমারগুলো সুন্দর করে কেটে নিয়েছে। যাই হোক বন্ধুরা, সাথে থাকেন। যারা নতুন বন্ধুরা আসছেন, আমার ভিডিও দেখতে চান, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, ভিডিও দেখে যদি কোনো অংশে ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তা বন্ধুরা, বিড়ালের মাছ সেদ্ধ করে ওকে দিয়ে তারপর দুপুরে রান্না করব কি চিন্তা করছি। গাছে হচ্ছে আমার কয়েকটা বেগুন হয়েছে, বেগুনগুলো খাওয়া হয় না, চিন্তা করলাম আজকেই তেলাপিয়া মাছ দিয়ে বেগুনগুলো ভাজি করব। তাই বন্ধু বেগুন তুলতে যাচ্ছি। আর গাছ হচ্ছে একেবারে হাঁস মুরগিতে মানে পাতা আর রাখে নাই, মানে সব গাছের পাতাগুলো খেয়ে ফেলছে, এরকম হচ্ছে হাঁস মুরগি। এবছর আমার কোনো সবজিই হয়নি হাঁস মুরগির জন্যে, কী করব, মানে একটা করতে গেলে একটা হয় না, মানে হাঁস মুরগি পুষতে গেলে সবজি হবে না, সবজি লাগাতে গেলে হাঁস মুরগি পোষা যাবে না, এই হলো অবস্থা। আর বেগুন পচে গেছে, এই যে দেখেন একটা, এর আগে আর একটা বড় সেটাও পচে গেছে। যাই হোক বন্ধুরা, বেগুনগুলো তুলে নিই, সাথে থাকেন। যারা এই পর্যন্ত আছেন এখনও লাইক দেন না, আবার মনে করিয়ে দিলাম, প্লিজ একটা লাইক দিবেন, আপনার একটা লাইকের মূল্য আমার কাছে অনেক বেশি, আবারও বলতেছি।
চার পাঁচটা বেগুন গাছ, বেশি না। যাই হোক, মাঝে মাঝে নিয়েই আমি, ভালোই হয়, কিন্তু এখন পাতাগুলো একেবারে মুরগিতে খেয়ে নষ্ট করে ফেলছে। আর হবে কিনা বেগুন জানি না, হতেও পারে, কিন্তু মুরগিতে হাঁসে ওরা ওরা পাতা খেয়ে ফেলে, কি করব বলেন, কিছু করার নেই। যাই হোক, রান্না বসিয়ে দেবো দুপুরের। এখন হচ্ছে বারোটা বেজে গেছে। ভাত বসিয়ে দিয়ে বেগুনগুলো মানে তুলতে গিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি। তা বন্ধুরা সাথে থাকেন, দেখতে থাকেন। তা বন্ধুরা বিকালবেলা আবার চলে আসলাম গাব কাটার জন্যে। অনেকের দিকে হচ্ছে এই গাবগুলো নেই, তাই না? অনেকে চিনেও না। আমাদের এদিকে তো গাব গাছের অভাব নেই বন্ধু, আমাদের বাড়িতেও আছে গ্রামে। আমি যেগুলো গাব একটু পাকছে মানে নরম হয়েছে সেগুলো কাটবো। এখন হচ্ছে বিকালবেলা বন্ধুরা, এখন বাজে হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা এরকম বেজে গেছে। বিকালবেলা চলে আসলাম গাব কাটার জন্যে।
তার সাথে থাকেন, দেখতে থাকেন। যারা কখনো গাব দেখেন নাই গাব কীরকম তারা দেখতে থাকেন। যাই হোক, গাবগুলো কেটে নিচ্ছে, আগে হচ্ছে একটু ধুয়ে নিচ্ছে, কারণ হচ্ছে গাছের নিচে বালি টেলি মাখছে গাপে, আর গাব কাটতে গেলে ও গাবের ভিতর লেগে যাবে বালি টেলি একেবারে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, আমি হচ্ছে বিদায় নিচ্ছি, আবারও আসবো আর একটা সুন্দর ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তা বন্ধুরা, আমি গাব কেটে খাবো, তারপর বিদায় নিচ্ছি। খেতে খেতে আপনারা দেখতে থাকেন, আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।